গাও।
সজীব মামা রেডিও।
বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, এ আমার তনু জর জর, মনে লয় সারি আরে যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। অরণ্য জঙ্গলার মাঝে আমার একখান ঘর, অরণ্য জঙ্গলার মাঝে, বাপ নাই মায় নাই মোর, কে লইব খবর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা
আবার রেকর্ড করা লাগবে না।
তোমার ফোন নাকি?
রে, আমার তনু জর জর, মনে লয়
দাঁড়াও, সুন্দর হচ্ছে।
তোমার ওই তোমার ওই ব্যারেন্ডার মধ্যে ভাঙ্গা ফোন হয়ে গেছে।
সারি আরে যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে।
হ্যাঁ, সুন্দর শোনা।
বাতো।